তাম্রলিপ্ত অর্থাৎ আজকের তমলুক ভারতের অন্যতম শক্তিপীঠ। পুরাণ মতে দেবীর দেহত্যাগের পর ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রে খণ্ডিত সতীর বাম পায়ের গোড়ালি এসে পড়ে এই ভূমিতে। সেই থেকেই দেবী পূজিতা হন ভীমা কালী রূপে। মার্কণ্ডেয় পুরাণ ও মহাভারতের পাতায় রয়েছে এই মন্দিরের উল্লেখ। কথিত আছে, ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজের সময় ঘটে এক অলৌকিক ঘটনা। রাজদরবারে প্রতিদিন এক দরিদ্র জেলের বউ পৌঁছে দিতেন জ্যান্ত শোল মাছ। রাজা অবাক হয়ে প্রশ্ন করেন, প্রতিদিন এত কষ্ট করে কিভাবে জ্যান্ত মাছ আনো? তখনই প্রকাশ পেল রহস্য। জঙ্গলে ঘেরা এক কূপের জলে মৃত মাছ ছুঁইয়ে দিলেই নাকি সে জ্যান্ত হয়ে ওঠে। রাজা নিজে ছুটে যান সেই কূপের কাছে, আর সেখানে কূপের পাশে প্রকাশ পান উগ্রতারারূপী দেবী বর্গভীমা। অলৌকিকতায় মুগ্ধ হয়ে রাজা প্রতিষ্ঠা করেন দেবীর মন্দির, যা আজও তমলুকের গর্ব, ভক্তির কেন্দ্র। ঐতিহাসিক মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্য থেকে শুরু করে মার্কণ্ডেয় পুরাণ, সব জায়গাতেই জ্বলজ্বল করছে দেবী বর্গভীমার নাম।
বিশেষ দিনে একান্ন পীঠের এক পীঠ বর্গভীমা মায়ের মন্দির। এখানে এলে মায়ের কাছে এলে শান্তির বাতাবরণ এক সৃষ্টি হয়, মনে শান্তির বিরাজ করে। মাকে প্রত্যেক বছরই আমি আসি মায়ের কাছে, যেন জানি না এই দিনটার জন্য মায়ের কাছে আসার জন্য আমার মনটা আকুল হয়ে ওঠে। আমি টোটাল পরিবার নিয়েই আসি, সবাই মিলে আসি। মায়ের কাছে এলে কিছুক্ষণ পুজো টুজো দেওয়ার পর মনটা আনন্দে ভরে ওঠে। মা সবাইকে ভালো রাখুক, শুভ দীপাবলিতে সবাইয়ের আনন্দে কাটুক, এই আশাই কামনা করি মায়ের কাছে। আগামী বছর যেন মা আবার ভালো রাখে, আবার আগামী বছর আসবো মায়ের কাছে। সারা বছরই মায়ের পুজো হয়, কিন্তু এই বিশেষ দিনে মায়ের যেন এক মহিমা আছে, যেন মা ঠিক মনকে টেনে নিয়ে আসে।
ভালো লাগছে, বাড়ির সবাই মঙ্গলের জন্য, সকলের মঙ্গলের জন্য পুজো দিতে এসেছি। আজকে এত বড় একটা দিন, ওই জন্যই আসা।
আজকে তো কালী পুজো, বর্গভীমা মায়ের সে একান্ন পীঠের একটা পীঠে এসছেন, পুজো দিচ্ছেন, আহ, ভিড় কেমন দেখছেন বা লাইন দিয়ে পুজো দিচ্ছেন?
প্রায় দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে পরে এত দূর পৌঁছেছি, সেই উপর থেকে লাইন দিয়ে আসছি।
আমি এই মায়ের মন্দিরে বিগত দশ বছর ধরে আসছি। আমার এখানে এসে খুব ভালো লাগে। এই মা- আজ আজকে বিশেষ দিনে বলতে চাইছি, মায়ের মন্দিরে এসে খুব ভালো লাগলো। প্লাস এত এত মানুষজন আমি এই ফার্স্ট টাইম দেখছি। এখানে এতবার পুজো দিতে এসেছি, প্রায় দশ বারো বার হয়ে গিয়েছে এসেছি, এই ফার্স্ট টাইম এত মানুষজন দেখলাম, আমার খুব ভালো লাগছে।
একসময় এই অঞ্চলে শুধু তাঁরই পুজো হতো। পরে দুর্গা, কালী, জগদ্ধাত্রী পুজোর প্রচলন শুরু হলেও আজও প্রচলিত আছে সেই চিরন্তন নিয়ম।
যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে আহ্বান করতে হয় তমলুকের অধিষ্ঠাত্রী শক্তি মা বর্গভীমাকে। তাই আজও তমলুকের আকাশে প্রতিধ্বনিত হয় সেই স্বর, জয় মা Bargabhima. Bureau report, the wall news.